Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকালবেলা নতুন একটা সকালে নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকে সানডে, আর আজকে সানডে স্পেশাল অনেকদিন পর আমরা টিফিনটা খাচ্ছি। তো এই হচ্ছে ডিম পোচ আর বাটার দিয়ে ব্রেড। সকালবেলা অনেক দিন পর আজকে ডিম পোচ করা হয়েছে, আর এই এক কাপ চা। তো করেছিলাম, ভাবছিলাম যে ডিম টোস্ট করব, তো তোমাদের দাদাভাই বললো যে না ডিম পোচ খাবে, তো সেই কারণে ডিম পোচ করলাম এইভাবে। তো চলো, এখানে দুটো ডিমের পোচ আছে, এখানে বাটার দিয়ে সুন্দরভাবে ব্রেডটাকে সেঁকে নিয়েছি। তো চলো, আজকে সুন্দর টিফিন তোমাদের সঙ্গে সকালবেলা শেয়ার করলাম। কারা কারা ডিম পোচ খেতে ভালোবাসো অবশ্যই জানিও, সবাই আশা করি ভালোবাসো। আর এই যে এক কাপ চা আমাদের। চলো পরে আবার আসছি। বাজার করা কমপ্লিট হয়ে গেছে। আজকে সানডে তো চিকেন তো মাস্ট। আর দেখা যাক কী করি না করি, মেয়ের আজকে প্রোগ্রাম আছে। তো চলো পরে আবার আসছি।
এই দেখো, আমার বাড়িতে যে শালিক পাখি দুটো আসে তার বাচ্চা তাদের। এরা না এখনও মানে ঠিক মতন নিয়ে নিয়ে খেতেও পারে না, জানো তো। এক্ষুনি ওদের মারা খাওয়াচ্ছিল এখানে। আর এই দেখো কি সুন্দর রেখে দিয়ে চলে গেছে, উড়ে এসেছে। এখন ওরা ওর মা আর বাবা দুজনেই চলে গেছে, আর ওরা এখানে বসে গেছে। ও বেশ কি সুন্দর ঠুকরে ঠুকরে খাওয়ার চেষ্টা করছে, দেখো এই দেখো, কিন্তু না খেতে পারে না, জানো তো। এই দেখো মানে যেভাবে পাখিরা নিয়ে নিয়ে খায়, ও এখনও ঠিক মতন শেখেনি। দেখো আরেকজন উঠে গেল, ও ওই যে গাছে চলে গেছে, আর ও এখানে রয়ে গেছে। ওই যে ওই দেখো, ওই দেখো, ওই আসছে, ওই এসেছে, ওই দেখো, দেখো ও খালি খাওয়ার জন্য এ করছে, দেখো দেখো, ওই দেখো, ওই ওর মা খাওয়াচ্ছে ওকে। ওই দেখো কীরকম হা করছে দেখো। আমি ওদের জন্য এই টিফিন বক্সটার মধ্যে না জল রেখেছি, ওরা খায়। পাখি দুটো কি সুন্দর করছে দেখো। ও বাচ্চা পেরেছে, ওই জন্য ও খাওয়ার জন্য ওরকম করতে। ওই দেখো, ওই দেখো, ওর মা ও বাচ্চাগুলোকে নিয়ে এসে এখানে রেখেছে। একজন ওই যে উড়ে চলে গেছে, আর এর খুব খিদে পেয়েছে, খেতেই পাচ্ছে না নিয়ে নিয়ে একা একা। ও আবার এসে একে খাওয়াচ্ছে।
ওই জন্য ও খালি খাওয়ার জন্য ইয়ে করে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, খাওয়াবে বলে কী করছে দেখো, ওই দেখো।
বাচ্চা পাখি।
হ্যাঁ, তুই কী করছে, বোঝে মুখটা ঘুরিয়ে আছে, ও আবার ওদিক দিয়ে ঘুরে এসে ওকে খাওয়ালো।
ও,
এটা মা মনে হয়, ও বাবাটা খাওয়াচ্ছিল না, চলে গেছে সে।
হ্যাঁ, ওটা কি দিয়েছে?
কলা দেখো দেখো কিরকম করে খাওয়াচ্ছে।
তাই তো ঠুকরে খেতে পারছে না।
হুম, ও পারছে না খেতে, ঠোকরে খাওয়ার চেষ্টা করছে কিন্তু নিয়ে পাচ্ছে না খেতে। হ্যাঁ হ্যাঁ, খালি হাঁ করছে।
ওই গেল দিতে বলছে যে দেয় না।
হ্যাঁ, চলে গেল।
তার মানে আছে খাবার খা, ঠুকরে ঠুকরে খা।
হ্যাঁ। হুম।
এখনো বাচ্চা, পায়েরও জোর নেই।
হুম। ওইটার একটুখানি ইয়ে হয়েছে, শক্তপোক্ত হয়েছে ওইটা। ওই যে জানলায় ইয়েতে বসে আছে গাছে।
ওটা বাচ্চাই দেখাই যায়, দেখছো পায়েটায় জোর নেই এখন।
হ্যাঁ হ্যাঁ। তো চলো এবারে পাখি দেখলে হবে না, ওদেরকে দেখতেও হবে, আমার রান্নাবান্নাও করতে হবে। এখানে পেঁয়াজ আলু সব কিছু কেটে কুটে নিয়েছি। আর আজকের প্রচণ্ড বেলা হয়ে গেছে, প্রায় দেড়টা মতন বাজে। আমি রান্না বসিয়েছি, এখানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো চিকেনটা মেখে আমি রেখে দিয়েছিলাম। তো সবে চিকেনটা মেখেছি আর তখনই মানে একটা কাণ্ড হয়ে গেছে।
হুম,
তো সেই কারণে আমি ওদিকে সমস্ত কাজকর্ম সেরে একেবারে পুজো করে তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো প্রায় দেড়টা মতন বাজে, সেই কারণে ভাবলাম যে আজকে চিকেনটা প্রেশার কুকারেই করব। প্রেশার কুকারে করে চিকেন এতটাই দারুণ টেস্ট লাগে। তো অনেক দিন আগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, ফের আজকেও আবারও শেয়ার করছি। তো আজকে সানডে স্পেশাল প্রেশার কুকারে চিকেন আমি বানিয়ে খাওয়া হবে। মানে এত দুর্দান্ত খেতে লাগে না, বিশ্বাস করো। তো কারা কারা এরকম প্রেশারে চিকেন বানিয়ে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো প্রায় এদিকে আমি দেখো চিকেনটা দিয়ে ভালোভাবে এখানে কষিয়ে নিয়েছি, এখনও আরেকটু কষানো বাকি আছে। তো তো দেখো ভালোভাবে আমি সুন্দরভাবে কষিয়ে নিলাম। এইবারে আমি ঢাকনাটা চাপা দিয়ে দিয়ে না কষিয়েছি জানো তো। তো যাই হোক সুন্দর কালারও বেরিয়েছে, দেখো কি সুন্দর কালার, একটা তেল ছেড়ে দিয়েছে দেখতেই পাচ্ছ আশা করি।
চিকেনটা যা লাগছে না, মানে
আর একটা হাতে ফোন নিয়ে না একটু প্রবলেম হচ্ছিলো। তো যাই হোক এখানে দেখো ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। আমি এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল, কেননা বেশি জল দেবো না, অল্পই জল দেবো।
চিকেনটা যা লাগছে না, মানে কি বলবো, দারুণ লাগছে।
দিয়ে তারপরে আমি এটাকে প্রেশার কুকারটা চাপা দিয়ে মানে মিনিমাম দুটো অন্তত সিটি মারবো আর কি। তো যাই হোক চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এবারে দিয়ে দিলাম জল, জল দিয়ে চাপা দিয়ে দেবো। হালকা সিটিটা মারলে, দুটো সিটি মারলেই হয়ে যাবে।
তো এবারে প্রেশার কুকারটা ঢাকনা খোলার পালা। তো ঢাকনাটা খুলে শুধু কালারটা শুধু দেখো তোমরা, এত সুন্দর একটা কালার এসেছে, পুরো মনে হচ্ছে না মাটন ফেল হয়ে যাবে। তো এটা পুরো মাটনের মতনই খেতে লাগে। তো যাই হোক, এখানে দেখো সুন্দরভাবে মানে চিকেনগুলো ভালোভাবে তো হয়ে যাওয়ারই কথা, আলুটাও ভালো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আলুগুলো ভাঙেও নি পর্যন্ত। আর দেখো পাতলা মতন ঝোল হয়েছে না, খুব দারুণ লাগে জানো তো খেতে। যারা যারা খাও অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এই যে সানডের থালা, স্পেশাল থালা রেডি হয়ে গেছে।
তো এখানে দেখো আমি মেয়ের জন্য ভাত গুছিয়ে নিয়েছি, একটু কাসুন্দি দিয়েছি আর সাথে একটু শাক ভাজা আর চিকেনের ঝোল।
এখানে কাসুন্দি আছে, এখানে শাক ভাজা, আর সাথে আজকে দারুণ একটা ডেকোরেশন করে থালাটা সাজিয়েছি।
তো চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকার জন্য বেল আইকনটি প্রেস করে দিও।
কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ওদিকে করলি কেন, ওদিকে করলি কেন ক্যামেরাটা, ওইদিকে জানলার দিকে কর।
তো চলো আজকের রেসিপিটা খুবই দারুণ, স্পেশাল সানডে বলে কথা, তো স্পেশাল থালা তো হবেই তাই না?
তো এই হচ্ছে আজকের সুন্দর আজকের প্রেশার কুকারের চিকেন, Sunday special chicken pressure কুকারে।
তো চলো আজকের মতন টাটা। অবশ্যই আমি আসবো, আমার মেয়ের প্রোগ্রাম আছে, তো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে।
অবশ্যই তোমরা জানিও কেমন হয়েছে।
ও কে কেমনভাবে নিজে নিজে সাজে সেটা তো তোমাদেরকে দেখাতে হবে, তাই কি না বলো?
চলো টাটা, সবাই খাওয়া দাওয়া করুক।
তো চলো এখন ওকে খেতে দিয়ে দিলাম, ও খাওয়া দাওয়া করে নিক, তারপরে আমি তোমাদের সঙ্গে আবারও আসছি বিকেলবেলা। তো এখন আপাতত এখানে টাটা, আবার আসছি, দেখতে থাকো।
চলো মহারানী এখানে কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে একদম সাজুগুজু করে শুধু শাড়িটা আমি পরালাম, বাদ বাকি আজকে ও সব করেছে। ও কত যে খুশি তোমাদেরকে আরেকবার কর, ও যে কত খুশি, ওই দেখো ওই দেখো ওই দেখো কত যে খুশি ও, তোমরা ধারণা করতে পারবে না। দেখি তাকা, আজকে ও পুরো মেকআপ ও নিজে করেছে, চুলটাও নিজে বেঁধেছে, শুধু আমি এইটা এরকম করে দিয়ে আর এটা লাগিয়ে দিয়েছি ব্যাস, আর শুধু শাড়িটা পরিয়ে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানাও। তো চলো, ও আজকে খুব খুশি, ওকে ছেড়ে দিয়েছি না, নিজের মতো নিজে খুশি হয়ে সাজ, ওই জন্য দেখো অবস্থাটা। তো চলো আমি এখন রেডি হয়ে নিই আগে, তারপরে আসছি আবার।
তো মেয়ের প্রোগ্রামে চলে এসেছি। এখানে দেখো অনেকটাই প্রোগ্রাম হয়ে গেছে, তো আমি কিছু প্রোগ্রাম একটাই অন্তত তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখছো মাঝখানে যে বসে আছে সে হচ্ছে কিন্তু একটা বাচ্চা মেয়ে, আমার মেয়েদের থেকে একটু বড়। আর যারা তিনজন আছেন তারা কিন্তু মা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনলে, মারা, ওরাও এখানে শেখে ম্যামের কাছে নাচ। তো আরও অনেকেই আছে। তো এখানে তিনজনা প্রোগ্রামটা আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। তো যাই হোক, তোমাদের প্রোগ্রামটা কেমন লাগবে অবশ্যই তোমরা, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, কেমন লাগবে নয়। মারা এত সুন্দরভাবে প্রোগ্রামটা করেছে, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো আরও নাচগুলো, কিন্তু ওই যে তোমাদের সঙ্গে গানটা শেয়ার করতে পারবো না, শোনাতে পারবো না, এটাই আমার কাছে একটা খুবই খারাপ লাগে। এই যে গানটা না খুব সুন্দর জানো তো, তোমরা নাচের অনেকেই যারা যারা নাচটা দেখে বুঝতে পারবে, যারা নাচ করো বা যারা নাচের সাথে যুক্ত আছো, কি গান বা কিছু।
তো তোমরা কমেন্ট করে জানিও এটা কি গান। তো যাই হোক, তোমরা এত সুন্দরভাবে প্রোগ্রামটা হয়েছিল, তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই নাচটা তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো, প্রোগ্রাম শেষ হয়ে গেছে। আর এখানে মেয়ে একটু প্রণাম করে নিল। তো মানে যখন এসেছিলো আর কি, তখন তো এখানে সবাই বসেছিল সেই জন্য। তো এখানে আমি একটু মেয়েকে ফটো তুলে দিলাম, প্লাস একটু ভিডিও করে নিলাম। আর এখানে ম্যামের সাথে সবাই ফটো তুলছে, ম্যামকে মেয়েও প্রণাম করে নিল। তো ম্যামের সাথে ওর একটা ফটো তুলে আর আমি ব্লগটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো ব্লগটা, আজকের ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর ছোটো ছোটো বাচ্চাদেরকে অনেক অনেক আশীর্বাদ করো তোমরা। আর এই ম্যাম ম্যামের হাতে আমার মেয়ে ছোট থেকে হাতে গড়া আমার মেয়ে এই ম্যামের হাতে, তো আমার মেয়েকেও তোমরা আশীর্বাদ করো। আর এই প্রোগ্রামটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। খুব সুন্দরভাবে বাচ্চারা সবাই মিলে এটা ডেকোরেশন করেছে, কত সুন্দর যে হয়েছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আরও প্রোগ্রামের ডান্স আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ছোট্ট করে একটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তাহলে আজকের মতন টাটা। আর এখানে দেখো সবাই এখানে সুন্দরভাবে মজা করছে। আচ্ছা তোমাদেরকে বলি, এই যে বাচ্চারা সবাই দেখছো টিফিন দিচ্ছে, ওরাই কিন্তু এই প্রোগ্রামটা পুরোটাই আয়োজন করেছে। এটা ম্যামের, ওরা ম্যামকে ছুটি দিয়েছিল এই প্রোগ্রামে, ওরা নিজেরা নিজেরা সব কিছু করেছে, নিজেরাই টিফিন এনেছে। দেখো সবাইকে লাইনে দিয়ে দিয়ে কি সুন্দরভাবে সবাইকে টিফিন দিচ্ছে। সত্যি কথা বলতে আজকের প্রোগ্রামটা সত্যি খুব ভালো লেগেছে, আন্টিরও খুব ভালো লেগেছে। এগুলো ওদেরকে শিখতে হবে, তাই কি না বলো? আন্টিও সেটাই বললো যে এটা ওদেরকে শেখা সবে শুরু। তো যাই।